আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে আবারও নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আমাদের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, এখনও আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এই সার্কুলারটিতে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যার লিঙ্কটি হচ্ছে dckishoreganj.teletalk.com.bd। এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে 16 জুন 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 15 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 11টা 59 মিনিট পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আর এই সময়সীমার মধ্যে আপনাদেরকে এই ওয়েবসাইট ব্যবহার করে আপনাদেরকে আবেদনটি সম্পন্ন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মোট দেখেন 11টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রত্যেকটা ক্যাটাগরিতে কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কতজন লোক নিয়োগ করা হবে সব কিছুই তুলে ধরব। এক নাম্বার দেখেন, ড্রাফটম্যান দুইজন লোক নিয়োগ দিবে, 15তম গ্রেড। এই পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে কারিগরি 6 মাস মেয়াদি সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। এই এক নম্বর পদে আবেদন করতে চাইলে। দুই নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদটিতে 17 জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমান পরীক্ষা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। তিন নম্বর নাজির কাম কেশিয়ার 13 জন লোক নিয়োগ দিবে। এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। চার নম্বর সার্টিফিকেট সহকারী 12 জন লোক নিয়োগ দিবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। আর এই সবগুলো পদেই কিন্তু কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন ইংরেজিতে এবং বাংলাতে 20 শব্দের টাইপিংয়ের স্পিড থাকতে হবে।
৫ নম্বর সার্টিফিকেট পেশকার ১২ জন লোক নিয়োগ দিবে। এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপরে হচ্ছে ৬ নম্বর ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী ১২ জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। ৭ নম্বর মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী ১২ জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টাইপিংয়ে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। ৮ নম্বর ট্রেসার ২ জন লোক নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং ৬ মাস মেয়াদী ড্রয়িং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে। ৯ নম্বর অফিস সহায়ক, এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দিবে, ৫৫ জন লোক নিয়োগ দিবে এই পদটিতে। এটা হচ্ছে ২০তম গ্রেড, এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। ১০ নম্বর নিরাপত্তা প্রহরী ৩ জন লোক নিয়োগ দিবে, এই পদেও এসএসসি পাশ লাগবে। ১১ নম্বর পরিচ্ছন্নতা কর্মী একজন লোক নিয়োগ দিবে, এই পদটিতে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ। আর এই সার্কুলারটিতে শুধুমাত্র কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন, অর্থাৎ নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং RT Jobs Life Facebook পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।